হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সঞ্জিদা বলছি চিটাগং থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবাই দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা vlog video নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, ফ্রেশ হয়ে মাত্র এলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দরই একটা রোদ উঠেছে। শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, তা এখন একটু তাড়াতাড়ি রোদ উঠে যায়। ভালোও লাগছে আবার খারাপও লাগছে। শীতের সময়টা আসলে কাজ করে খুবই আরাম পাওয়া যেত। হ্যাঁ, শীত মানেই আসলে আনন্দ। তো শীত যেহেতু চলে যাচ্ছে অবশ্যই একটু মন খারাপ, আবার ভালোও লাগছে যে দিনের বেলাটা একটু বড় হবে, কাজ করে আসলে আরাম পাওয়া যাবে, যে সময়ের একটা ব্যাপার আছে, ওই সময়টা পাওয়া যাবে আর কি। যাই হোক, এদিকে আমি চা রান্না করে নিলাম, খেয়ে দিয়ে রেডি হয়ে চলে আসলাম ছেলের স্কুলে। তো এদিকে সব বাচ্চাদেরকে লাইনে দাঁড়া করানো হয়েছে, এখন ক্লাসরুমে ঢুকিয়ে দিচ্ছি। তো এরপর আমরা বসেছিলাম, তারপর দেখলাম বাচ্চাদের খেলা হচ্ছে। যেহেতু জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস বাচ্চাদেরকে খেলাধুলার মধ্যে দিয়েই থাকে, একটু আনন্দ দেয়, ভালোই লাগে। তো আমরাও এনজয় করছিলাম বাচ্চাদের সাথে সাথে, গার্ডিয়ানরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ছোটোবেলার কথা খুবই মনে পড়ে যাচ্ছে, কারণ আমরা যখন স্কুলে পড়তাম, যখন প্রতিযোগিতা হতো আমরাও এইভাবে প্রতিযোগিতা করতাম, কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড, এটা নিয়ে আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা চলতো। অবশ্যই এই প্রতিযোগিতাটা আমি আমার বাচ্চাদেরকে শেখাইনি, কারণ আমি চাইনি আমার বাচ্চারা এরকম একটা প্রতিযোগিতা করুক। আমরা তো অনেক বড় হয়ে করেছি, বাট এখন অনেক গার্ডিয়ানরা আছেন, আমি কাউকে খারাপ বলছি না, অনেক গার্ডিয়ানরা আছেন যে বাচ্চাদের খুব বেশি পুশ করে। আমার মনে হয় যে ওদেরকে নিজেদের মতো থাকতে দেওয়াই ভালো, নিজেদের মধ্যে নিজেরাই ওরা ডেভেলপ, মানে যতটুকু নিজেকে ডেভেলপ করা যায় আর কি, ওরা নিজেকে নিজে করতে পারে। জোর করে কোনো কিছু আসলে চাপিয়ে দেওয়া উচিত না। তো এদিকে আমি বসে আছি, আমি যে আপুদের সাথে বসতাম ওনারা আজকে চলে গেছেন, আজকে খুবই বোর হচ্ছে। অবশ্য পরে পুরোটা ঠিক হয়ে যায়, কারণ অন্য আপুদের সাথে অ্যাড হয়ে যেতে পেরেছি। আর প্রথম প্রথম কেমন যেন একটা সংকোচ বোধ হচ্ছিলো। এই তো এদিকে অনেক গার্ডিয়ানই বসে আছেন, আমিও বসে আছি। আর একটু শরীরটা ভালো না, সর্দি কাশি, যার কারণে একটু মাথা ব্যথা করছে। আর এটা হচ্ছে নতুন বিল্ডিং হচ্ছে আর কি ওদের। এখানে তো এইট পর্যন্ত, মেবি নাইন টেন হবে। এগুলো ওদের স্কুলের প্রপার্টি আর কি। তো স্কুলটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব বড় সড়ো, ভালো লাগছে, কিন্তু বসার জায়গা নেই, এটার জন্যই খারাপ লাগছে। গার্ডিয়ানদের বসার মতো স্পেস নাই, আসলে হয়তো এটা বেশিরভাগ স্কুলেই করে না। তো একটু হাঁটাহাঁটি করছিলাম, বাইরের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এই জায়গাটাতে একটু ভালোই গাছপালা আছে, একটু না অনেকটাই। তো গ্রাম্য গ্রাম্য ফিল হচ্ছিল, তো তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেকক্ষণ তো বসে থাকা যায়ও না, একটু হাঁটাহাঁটি করলে নিজেরও ভালো লাগে, পাও একটু আরাম পায়, না হলে তো বসে থাকতে থাকতে খুবই কষ্ট হয়।
তো এখন ছুটি হয়ে গেল, তো বাচ্চাকে নিয়ে বাসায় চলে আসলাম। এসে গিয়েছিলাম বাবার বাড়িতে সরাসরি, আর ওখানে আপনাদের সাথে ভিডিও করিনি কারণ খুবই টায়ার্ড ছিলাম, একটু জরুরি কাজে গিয়েছিলাম। তো কাজটা শেষ করে ওখানেই খাওয়া দাওয়া করলাম। সন্ধ্যার চা নাস্তা খেয়ে এখন চলে যাচ্ছি আমার সংসারে। তো এসেই বিড়ালদের খাবার রেডি করে নিচ্ছি, কারণ আজকে আবার দাওয়াতে যাব। আজকে ওয়ালিমার দাওয়াত আছে, তো সেখানে যাব। অলরেডি আমি লেট, কারণ মানে হয় না জার্নি করে এসে আবার বাবার বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এসেই আমি আসলে বসে নিই, কারণ যেহেতু মানে ঘরোয়া প্রোগ্রাম একটু আর্লি না গেলে কেমন যেন ভালো লাগে না। ঘরোয়া প্রোগ্রামে কিন্তু তাড়াতাড়ি যেতে হয়, কিন্তু জানি না কতটুকু তাড়াতাড়ি যেতে পারে, কিন্তু হ্যাঁ অন্যদের তুলনায় একটু মানে এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে যেতে পারি, এর বেশি আগে যেতে পারি না, কারণ বিড়ালরা আছে, নিজেরাও রেডি হই, মানে সব কিছু মিলায় আসলে হয়ে ওঠে না। অনেক ব্যস্ততম সময় যাচ্ছে। ছোট ছেলেকে স্কুলে ভর্তি করিয়ে তো আমার মনে হচ্ছে আমি আরও বেশি ব্যস্ত হয়ে গেছি, একদমই সময় নাই। মাঝে মাঝে বড় ছেলেকেও দেখতে যেতে হয়, তো সব মিলায় একদম মানে ক্যাচাল লেগে যাচ্ছে। তারপর সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ ভালো সময় কাটতেছে, ব্যস্ত কিন্তু ভালোই আলহামদুলিল্লাহ। ভালো খারাপ মিললেই তো মানুষের জীবন, কিন্তু একটু ব্যস্ত আছি বেশি, এটাই হচ্ছে সমস্যা যে মেনটেন করতে পারছি না, কারণ মাত্র জানুয়ারি মাস ছেলেকে ভর্তি করালাম, তো এখন একটু কষ্ট হচ্ছে জানি, পরে ঠিক হয়ে যাবে। আর যখন হবে না যে ও স্কুলে একটু মন বসে যাবে, এখন তো মাঝে মাঝে কান্না করে, এখনও তো অনেক ছোট, প্রথম স্কুল, একটু তো কান্নাকাটি করেই, তো সেই হিসেবে একটু ভয় লাগে, বসে থাকি, না হয়তো দিয়ে চলে আসতাম। তো যখন থেকে ক্লাসটা শুরু হয়ে যাবে, সব কিছু একদম প্রপার মানে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, তখন থেকে বাসায় চলে আসবো। কারণ ওখানে যেই তিন চার ঘন্টা আমি বসে থাকি, ওই তিন চার ঘন্টা আমি বাসায় এসে বাসায় এসে তিন ঘন্টা সময় পাবো না, কারণ আসতে যেতেই আমার এক ঘন্টা সময় লাগে। তো বাসায় মিনিমাম আমি দুই ঘন্টা সময় পাবো, তো দুই ঘন্টা আমার অনেক কাজ হয়ে যাবে। না যে জোহরের নামাজটার জন্য বেশি আমার খারাপ লাগে, কারণ নামাজটা একদমই পড়তে পারি না। ওখানে ছুটি দেয় সাড়ে তিনটায়, বাসায় আসতে আসতে আসরের আজান দিয়ে দেয়, তো নামাজটা পড়তে একটু মানে একটু না, আসলে নামাজের সময়টাই থাকে না, কাজা পড়তে হয়। ইনশাল্লাহ ছেলে যদি মানে একদম প্রপারলি মন বসে যায় আলহামদুলিল্লাহ, তখন থেকে আমি নামাজটা একদম ঠিকঠাকভাবে পড়তে পারবো।
তো করা হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে পড়লাম। একদম সিম্পলি রেডি হয়েছি, জাস্ট বোরকা পরেছি আর একটু হালকা করে চোখটা আর্ট করেছি, কোনো মেকআপ করিনি কারণ বোরকা খুলবো না, তো মেকআপের কোনো প্রয়োজন নাই। এসে একটু বসেছিলাম, একটু না অনেকক্ষণই বসেছিলাম। আর এদিকে আমার ছেলে তো দৌড়াদৌড়ি করছে, সে কিন্তু অসুস্থ, তাকে নিয়ে কিন্তু আমি খেয়ে দিয়ে আবার ডক্টরের কাছে যাব। ডক্টর সিরিয়াল প্রায় সাড়ে নয়টা দশটা, তো ভাবলাম যে এখান থেকে খেয়ে যেতে যেতে সমস্যা নাই, ডক্টর বারোটা একটা পর্যন্ত থাকেন, তো এগারোটা করে গিয়ে দেখায় আসবো, তখন একটু ঝামেলাও কম থাকবে আর খুব ইজিলি দেখাতে পারবো। আর এদিকে তো আমার ছেলে দুষ্টুমি করছেই, তো ওর সাথে সাথে আমিও এনজয় করছি। মানে আমি বসেই আছি, ভালো লাগছে না, অনেক টায়ার্ড ফিল করছি, কিন্তু ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আমাদের বর বউ রিসেপশন, যেহেতু ওনারা তো মাস্ট, তো ওনারা বসেই আছে, ছবি তুলছেন, ভিডিও করছেন সবার সাথে। এদিকে আমরা খেতে চলে আসলাম, কারণ আমার খুবই খিদে পেয়েছে, আমার ছেলেরও, যেহেতু সন্ধ্যায় নাস্তা খুব আর্লি করেছি, এরপর আর কিছু খাওয়া হয়নি। আর এদিকে তো স্পেশাল আইটেম আজকে, যেহেতু এটা ওয়ালিমা, তো এখানে দুই তিনটা আইটেম একটু বাড়তি থাকে, যেমন হচ্ছে রূপচাঁদা ফ্রাই, তারপর চিকেন saslik, আরও কয়েকটা আইটেম বাড়তি থাকে। বাকিগুলো রেগুলারই থাকে, কোরমা, কালাভুনা, মুরগি, এগুলো রেগুলারই থাকে, কয়েকটা একটু। তো বিসমিল্লাহ বলে আমরা সবাই খেতে বসে পড়লাম। ছেলেকে সবগুলোই দিয়ে দিয়েছি ওর পছন্দের, ও খাবে না আমি জানি, তাই আমি একটু কম কম করে নিয়েছি যাতে ওর খাবারগুলা আমি খেয়ে নিতে পারি, না হলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্যই আমি একটু মানে যে জিনিসগুলো ও নিয়েছে সেগুলো আমি কম নেওয়ার চেষ্টা করেছি। দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।